তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কলেন আরে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি এর পাওয়াজকে শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন ঘর করে হাঁটতে হবে বেডরুম থেকে